সম্মানিত মৎস্যচাষী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আবারও নিয়ে এলাম নতুন বছরের নতুন পোনা, অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিয়েতনামি কৈ এই মাছগুলি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং চাষ করবার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। এবং এই মাছগুলিকে আপনারা অন্যান্য মাছের মতনই যে কোনো কোম্পানির ফিড জাতীয় খাবার খাওয়াতে পারবেন, যেমন এসিআই, আগাতা, মেগা এবং নারী সহ যে কোনো কোম্পানির খাবার। এবং ডুবন্ত খাবার হিসাবে রয়েছে সরষার খোল, কুড়া, ভুসি ইত্যাদি। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনারা পুকুর বায়োফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয় একক এবং অন্যান্য মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। এবং এই মাছগুলি যদি আপনারা চাষ করেন অবশ্যই আপনারা 100% লাভবান হতে পারবেন।
এবং এই মাছটিকে যদি আপনারা চাষ করেন অবশ্যই আপনারা কম সময়ে লাভবান হতে পারবেন, কম সময়ে বাজার করতে পারবেন।
এবং এই মাছটি কি কম সময়ে বড় হয়, তাই যারা চাষ করবেন অবশ্যই আপনারা কম সময়ে লাভবান হতে পারবেন।
আপনারা চাষ অবশ্যই আমাদের কাছ থেকে
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই।
পারবেন এবং
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।
অবশ্যই আপনারা।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।